কিনার দিয়ে যাবো আমি না কি ওই যাবো? মানে আমি কিনার দিয়ে যাবো এদিকে,
আমি কেন কি করে দেন
আর এত দূরাত থেকে আরো কাছে নেও, এত দূরাতে যাইতে যাইতে তোমার জায়গা।
বড় যাবো কিনার দিয়ে আমি যাবো এদিকে।
যা যা
আগে মুন্না যাক, মুন্না আগে যাক, মুন্না আগে যাক, তুমি পরে যাও।
আমি
এই যে পাশে আয়া পড়ছে, তুমি তুমি এই জাল বেড়ে যাও, তুমি এই কিনারে আইও রাহুল বাপ। হয় কিনার গেছে আইও।
কিনার দিয়ে হাতে হাতে আমি আমার তো লাগে সাঁতরে
হ্যাঁ তুমি একটু আগাও,
আগাই না,
এই যে আগাও। এই বেড়াটা বুঝে না, তুমি যাও না রাহুলে বাপ, মুন্না আটটু যাক, তুমি আটটু যাও। হেই পারো যাই উঠো গা তুমি সীতা ভাই,
আটটা দা
যেতে পারি না,
হেই পারো যাই উঠো গা। রাহুল বাপ আটটু আগাও, মুন্না আটটু আটটু
আমি তো খারাপ কথা এনে খারো দেখ
কি দেখবো?
বিড়াল একটু
এই পর্যন্ত মাছ যাবো গা। যাও যাও ঠাকুরজি যাবার দাও রাহুল বাপ,
ড্রাইভার তো দিছি আমি তারা দৌড়ে গেছি
তোমার জালে তো বেড়াইতো না, তোমার আটটু চাপাই আয় না কে ঠাকুরজি।
আমি পারি না বর্দি, ওজন নিতে পারি না। এটা
ওখানে একটা দা
আচ্ছা যাও
মানে ভারে আমার পিছন দিকে টানে,
তুমি, যাও তুমি যাই হেই ইটা মিলাই লাও, হে এই কিনারে যাও
জাল পায় না আমার কাছে, জাল এত ওজন আমি কি পাই না।
রাহুল, হে কিনারে কিনারে আতন দাও, কিনারে আতন দাও।
জালে জালে আমি যা আগাইতে পারি না।
আর পারতো না, গেছে গা মাছ তো হনে জাল ছাইরে ছাইরে যাইব।
এই আছে আছে না
এই কিনারে তো আছে, হিটু তো এই কিনারে দিল না।
দিছি দিছি আমি কি দাঁড়া আতায় দিছি
দিয়েছে আমার না, আমি ভরের চুটে আমি আনতে পারি না।
স্যার দে স্যার জাল দে।
সরে আমি নিচে তুমি
আচ্ছা আচ্ছা আর মাছ মার লাগতো না, আই ভরো। অনেক হয়েছে,
হ্যাঁ
অনেক হয়েছে।
ওরে বাবা, মাছ মারা না।
এই কিনার দিয়ে তুমি ধরলে মাছ এমনি তুলে তারবা এমনি।
আমি জাল ছেড়ে দিছে, অনেক জাল ছেড়ে দিছে।
ও জাল ছেড়ে দাও, তুমি নিজে হাত দিয়ে ধরো বলা অন্য দিয়ে।
আরে বাবা, মাছ তো রয়েছি। যেখানে আইসি এই বাপের বেশি
এমনি করে কয়দিন সাঁতরালে বোধ হয় মানুষ বোধ শুকায় যাব।
শরীর ভারী না, জালটা দেখে টান লাগে, টানে আমি নিয়ে যেতে পারি না।
অফ করো, অফ করো, অফ করো।
তুলো মাছ, পাঙ্কাশ মাছে ডাক দেয়।
মাছ কি আদৌ আসছে? একটা কাতলা ফুগল গেল, কিছুই উঠলো না। এই যে মাছ হইলো না, জাল দিয়ে এমনিতে নিয়ম। মাছ কি সবার লাগে নাকি?
তোর লান হরি ভক্ত তোর আমরা না এনে।
কাঁকড়া না শামুক?
আচ্ছা,
কাঁকড়া হলাদ লাগে।
এর আগে তিনটা হালাইছি।
কাম কি কামটা করলা তুমি? কাঁকড়া হলাদ লাগে। একটা কাঁকড়া টুকরা টুকরা করে খাই আমরা, এত পছন্দ। তুমি তা কাঁকড়া ফেলা দিছো, আমি কই শামুকটা। কাঁকড়া ফেলা রেখে দিচ্ছেন আমার লেগে। আমার লগে লগে আমার মেয়েরারও পছন্দ, কাঁকড়া পাইলি হইছে।
মাছটি ফালা দিতেছে, মাছটি ফালা দিতেছে,
কাঁকড়া আমার খুব পছন্দ। তুমি কি মাছটা রেখে দাও, ভালো লাগতো না। কাতলটা রেখে দাও, মানে দেন একটা মধ্যে রেখে দিয়েছেন, জালি যাচ্ছে।
হুম, ধর।
ভাত ভাত লাগবো না ভাল লাগবো?
গালি খাইছে।
লাগবো কোনো রকম।
মারাই হয় না। এই মাস যাবো গাবো না, এই বালতিটা নিয়ে আয়।